আসসালামু আলাইকুম, ম্যাথস হেভেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ভেক্টর প্রথম অনুশীলনী টু এ এর বেশ কিছু অঙ্ক সমাধান করব। প্রথমে যে অঙ্কটি সমাধান করব সেটি হচ্ছে এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে দেখাও যে A B vector plus A C vector is equal to two A D vector. তো এখানে এবিসি একটা ত্রিভুজ আঁকবো আমরা আমরা এবিসি একটা ত্রিভুজ এঁকে নিলাম, যে কোনো মাপের একটা ত্রিভুজ। তারপরে এখানে যেহেতু বলেছে বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এই কারণে আমরা বিসি বাহুর ঠিক মাঝখানে মধ্যবিন্দু ডি নিয়েছি। তারপরে এই এ বিন্দু এবং ডি বিন্দু যোগ করেছি। তারপরে এখানে ভেক্টরের দিক নির্ধারণ করব। যেহেতু এখানে এবি ভেক্টরের দিক দেয়া আছে এ থেকে বি এর দিকে, আমরা এ থেকে বি এর দিকে দিক দিয়েছি, এই যে এরো চিহ্ন, এটা বি এর দিকে। তারপরে এসি ভেক্টর এ থেকে সি এর দিকে দিক, এই কারণে আমরা এ থেকে সি এর দিকে এটা দিক দিয়েছি। এডি ভেক্টরের দিক হচ্ছে এ থেকে ডি এর দিকে, এই কারণে আমরা এটা এ থেকে ডি এর দিকে দিক দিয়েছি। এখন এখানে আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যেহেতু এখানে ডি বিন্দুতে বিসি বাহু বিভক্ত হয়েছে, অর্থাৎ বিডি এবং সিডি সমান। এখন এখানে আমি বি থেকে ডি এর দিকে একবার এদিকে দিক দিয়েছি, আবার সি থেকে ডি এর দিকে এই দিকটা ডি এর দিকে দিয়েছি, অর্থাৎ বি থেকেও ডি এর দিকে দিক, আবার সি থেকেও ডি এর দিকে ভেক্টরের দিক দিয়েছি। এখন কথা হচ্ছে যে আমি বুঝবো কিভাবে এই দিকটা আমি কখন কোনটা কোন দিকে দিব। এই বিডি আর সিডির কিন্তু এখানে কোনো দিক দেওয়া নাই প্রশ্নে, তো এটা আমি আমার সুবিধা মতো দিয়েছি। আমি বি থেকে ডি এর দিকে দিক দিয়েছি, আর এটার উল্টা করে আবার সি থেকে ডি এর দিকে দিক দিয়েছি। এখন তোমরা চাইলে এটা উল্টাটাও করতে পারো, অর্থাৎ এই দিক এই দিকটা বি থেকে ডি এর দিকে না দিয়ে এটা ডি থেকে বি এর দিকে দিতে পারো, আবার এটা ডি থেকে সি এর দিকে দিতে পারো, অর্থাৎ দুইটাই উল্টাই ফেলতে পারো। অর্থাৎ এটা ডি থেকে এদিকে হবে এবং এটা ডি থেকে এদিকে হবে, তো এটাও করা যাবে। হ্যাঁ, দিক এখানে আমরা আমাদের সুবিধা মতো দিয়েছি, আমরা যেদিকেই দিই না কেন আমরা কিন্তু ত্রিভুজ সূত্র অনুসারে আমরা এটা ত্রিভুজ সূত্র, সামান্তরিক সূত্র, ভেক্টর যোগের বিয়োগ, ভেক্টর ত্রিভুজের বিয়োগ বিধি সব কিছু দিয়ে আমরা এগুলো প্রমাণ করবো। সো দিক আমার উপর ডিপেন্ড করে, আমি এটা বি থেকে ডি এর দিকে দিয়েছি, তুমি চাইলে ডি থেকে বি এর দিকে দিতে পারো। আমি এটা সি থেকে ডি এর দিকে দিয়েছি, তুমি চাইলে ডি থেকে সি এর দিকে দিতে পারো। অর্থাৎ এই আমার দুইটা দিকই কিন্তু ডি মুখী, তোমরা ইচ্ছা করলে ডি থেকে এক বি মুখীও দিতে পারো, আবার ডি থেকে সি এর দিকেও দিক দিতে পারো, কোনো সমস্যা না। তো আমরা এখন এখানে এই যে ত্রিভুজ এ বি ডি, এই ত্রিভুজে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র অনুসারে যদি আমরা দেখি তাহলে এই যে এ বি ভেক্টর প্লাস হচ্ছে বিডি ভেক্টর সমান আমরা কি লিখতে পারবো, সমান লিখতে পারবো এডি ভেক্টর। এটা হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। যারা এটা বুঝো না বা বেসিক ক্লিয়ার হয়নি এখনো, তারা আমাদের আগের পর্বটি দেখে আসতে পারো। এখানে আমরা ভেক্টরের বেসিক সংক্রান্ত বিস্তারিত আলোচনা করেছি। এখানে এই যে এবি ভেক্টর, এবি ভেক্টরের এটা হচ্ছে কি শীর্ষবিন্দু, কারণ এটা এ থেকে শুরু হয়েছে, বি হচ্ছে শীর্ষবিন্দু। আবার বিডি ভেক্টরের ক্ষেত্রে এই বিটা হচ্ছে আদিবিন্দু। তাহলে একটা ভেক্টরের শীর্ষবিন্দু যদি অপর একটা ভেক্টরের আদিবিন্দু হয়, এখানে বিডি ভেক্টরের আদিবিন্দু বি এবং এই বিটা আবার এবি ভেক্টরের শীর্ষবিন্দু, তাহলে একটা ভেক্টরের শীর্ষবিন্দু যদি অপর একটা ভেক্টরের আদিবিন্দু হয়, তাহলে আমরা এই দুইটা ভেক্টরের যোগফল বলতে পারবো প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর যোগফল, অর্থাৎ এডি। তাহলে আমরা লিখলাম ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র অনুসারে এবি প্লাস বিডি সমান এডি। এই যে এটাকে আমি এক নম্বর সমীকরণ দিয়েছি। আবার এখানে এই যে এ সি ডি এই ত্রিভুজও আমি ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র অনুসারে বলতে পারি এসি প্লাস সিডি সমান কি এডি। এখানেও ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করেছি, কারণ এই যে এসি ভেক্টরের এটা হচ্ছে শীর্ষবিন্দু, আবার এটা হচ্ছে সিডি ভেক্টরের আদিবিন্দু। তাহলে এসি ভেক্টরের আদিবিন্দু এবং সিডি ভেক্টরের শীর্ষবিন্দুর যোগফল হচ্ছে তাদের যোগফল, অর্থাৎ এডি ভেক্টর। এই যে এটা আমরা দুই নম্বর সমীকরণ দিয়েছি। এখন এই এক নম্বর আর দুই নম্বর সমীকরণ আমরা যোগ করে দিব, তাহলে এই যে AB plus B D plus A C plus C D এবং ডান পাশে A D plus A D two A D. এখন যেহেতু বিসি বাহুর মধ্যবিন্দু ডি, তাই না, বিসি বাহুর মধ্যবিন্দু যেহেতু ডি, তার মানে অবশ্যই বিডি এবং সিডি সমান, ঠিক আছে। এবং এখানে আমরা দেখতেই পাচ্ছি একটার দিক আরেকটার বিপরীত, অর্থাৎ বিডি এর দিক হচ্ছে ডি এর দিকে ডান দিকে এবং সিডি এর দিক হচ্ছে বাম দিকে, তাই না। তাহলে একটা একটার বিপরীত, এই কারণে আমরা বিডি সমান কি লিখতে পারবো মাইনাস সিডি, অর্থাৎ বিপরীত দিক। মাইনাস দ্বারা বোঝাচ্ছে বিডি এর বিপরীত দিক হচ্ছে সিডি, কারণ বিডি দ্বারা বোঝাচ্ছে বি থেকে ডি এর দিকে, অর্থাৎ এই বি থেকে ডান দিকে যাবে, আবার সিডি মানে হচ্ছে সি থেকে বাম দিকে যাবে। তাহলে এখানে আর ডিটা হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, সো বিডি ভেক্টর সমান মাইনাস সিডি লিখতে পারি। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করলে আমরা দেখতে পারবো এবি প্লাস এই যে এবি, ঠিক আছে, এবির জায়গায় আমরা এবি লিখলাম, ঠিক আছে, আর এরপরে কি বিডি, তো বিডি এর জায়গায় আমি মাইনাস সিডি বসাই দিলাম, এই যে বিডি এর জায়গায় মাইনাস সিডি বসাইলাম। তারপরে কি এসি, এই যে এসি এর জায়গায় এসি বসাইলাম, তারপরে সিডি এর জায়গায় সিডি বসাইলাম, এদিকে টু এডি যেভাবে আছে সেভাবেই বসাইলাম। এখন এই মাইনাস সিডি আর প্লাস সিডি কাটাকাটি চলে যাবে, তাহলে কি থাকলো এবি প্লাস এসি সমান টু এডি। এই যে এটা আমাদের আমরা প্রুফ করে ফেললাম। এখন এটা চাইলেও এ বিডি, এখানে বিডি সমান মাইনাস সিডি না লিখে আমি ইচ্ছা করলে সিডি সমান মাইনাস বিডিও লিখতে পারবো, কোনো সমস্যা না। তখন এখানে জাস্ট এখানে তো আমি বিডি এর জায়গায় মাইনাস সিডি বসাইছিলাম, তখন কি হইতো এই সিডি এর জায়গায় মাইনাস বিডি বসাইতাম, তখন আবার এই মাইনাস বিডি আর প্লাস বিডি কাটা যেত। এটা একই কথা। আর এটা আমি আবারও বলছি, আমি এই বি থেকে ডি এর দিকে দিক দিয়েছি এবং সি থেকে ডি এর দিকে দিক দিয়েছি, অর্থাৎ এই ভেক্টরটা এবং এই ভেক্টরটা দুটাতে একে অন্যের বিপরীত। তো আমরা ইচ্ছা করলে এই ভেক্টরের দিকটা, হ্যাঁ, এই ডি এর দিকে না দিয়ে বি এর দিকেও দিতে পারি, এক্ষেত্রে আবার ওটা উল্টে যাবে, অর্থাৎ এটাও কি হবে ডি থেকে সি এর দিকে হয়ে যাবে। তখনও যদি আমরা ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করি দুইটা ত্রিভুজে, তাহলেও কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে।
তারপরে আমরা চলে যাব এক নম্বরের দুই নম্বর অঙ্কটিতে। দুই নম্বর প্রশ্নটি বলেছে এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে দেখাও যে A B square plus A C square is equal to two A D square plus B D square. এই অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো এখানে এবিসি ত্রিভুজ আমরা প্রথমে আঁকতে হবে। আমরা এই যে এ বি সি একটা ত্রিভুজ এঁকে নিলাম এবং এই ত্রিভুজে বলেছে যে বিসি বাহুর মধ্যবিন্দু ডি আগের মতোই। তাহলে এই যে বিসি বাহু, বিসি বাহুটার ঠিক একটা মধ্যবিন্দু নিলাম আমরা, ঠিক আছে। তাহলে আমরা ঠিক মধ্যবিন্দুটা নিলাম। এটা অ্যাকচুয়ালি অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা, আমরা অ্যাপোলোনিয়াসের যে উপপাদ্য উচ্চ এসএসসি হায়ার ম্যাথে করে এসেছি, ওই উপপাদ্যটাই আমরা ত্রিভুজ সূত্রের আমরা এখানে ভেক্টরের সাহায্যে ত্রিভুজ সূত্রে অ্যাপ্লাই করে প্রয়োগ করব। তাহলে আমরা এই যে ডিটা মধ্যবিন্দু নিয়েছি, বিসি এর মধ্যবিন্দু ডি নিয়েছি এবং এ এবং ডি যোগ করেছি। এরপর আমরা দিক কিভাবে দিব, এখানে দেখি তো কোথাও কোনো দিক দেওয়া আছে কি না। না, আমাদের প্রশ্নে কিন্তু কোথাও কোনো দিক দেওয়া নেই। তো এখন আমি আমার সুবিধা মতো দিক দিয়ে দিব। এই যে আমি এ থেকে বি এর দিকে দিক দিয়েছি, ঠিক আছে। তারপরে আমি এ থেকে সি এর দিকে দিক দিয়েছি, তারপরে আমি এ থেকে ডি এর দিকে দিক দিয়েছি। সাধারণত কিন্তু আমার আমরা এ বি বলি, এ বি, এসি, এডি, এই কারণে আমি এ থেকে দিকগুলা বি এর দিকে দিয়েছি, এ থেকে ডি এর দিকে দিয়েছি, এ থেকে সি এর দিকে দিয়েছি, কেমন। এখন ওই যে এই দুইটা দিকের বেলায় একটু প্রবলেম হয় আমাদের, এটা কিন্তু আমি আগের অঙ্কেও ক্লিয়ার করেছি। এই দুইটা দিক কিন্তু আমি আমার সুবিধা মতো নিয়েছি, তুমি চাইলে তোমার সুবিধা মতো নিতে পারো। আমি এটা ডি থেকে বি এর দিকে দিয়েছি, তুমি ইচ্ছা করলে বি থেকে ডি এর দিকেও দিতে পারো। আবার এটা আমি ডি থেকে সি এর দিকে দিয়েছি, তুমি ইচ্ছা করলে সি থেকে ডি এর দিকে দিতে পারো। অর্থাৎ এই দিকটা এবং এই দিকটা একে অন্যের বিপরীত হবে। তাহলে আমি এটা যদি আবার, এটা আমি বি এর দিকে দিয়েছি, তুমি যদি এটা ডি এর দিকে দাও তাহলে এটাও কিন্তু ডি এর দিকে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এই যে ত্রিভুজ এ বি ডি আগের মতোই, এই যে এ বি ডি আগের অঙ্কটার মতোই এই ত্রিভুজে আমরা ত্রিভুজ সূত্র প্রয়োগ করলে বলতে পারি, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র অনুসারে আমরা বলতে পারি এই যে এডি, ঠিক আছে, এডি প্লাস কি, এডি প্লাস ডিবি, কারণ এটা কিন্তু ডি থেকে বি এর দিকে দিক, তাহলে এডি প্লাস ডিবি সমান কি বলতে পারি, এসি, ঠিক আছে। এটা আমরা বললাম A B is equal to A D plus D B, এই যে এডি প্লাস ডিবি সমান কি, সমান হচ্ছে এবি। এই যে এডি প্লাস ডিবি সমান এবি, কিভাবে, এই যে এডি বাহুর শীর্ষবিন্দু, এডি ভেক্টরের শীর্ষবিন্দু ডি, আবার এই ডিটা হচ্ছে ডিবি ভেক্টরের আদিবিন্দু। তাহলে তাহলে আমরা জানি একটা ভেক্টরের শীর্ষবিন্দু যদি অপর একটা ভেক্টরের আদিবিন্দু হয়, তাহলে ওই যে প্রথম ভেক্টর যেটা অর্থাৎ এডি, এটার আদিবিন্দু এবং দ্বিতীয় যে ভেক্টর ডিবি এটার শীর্ষবিন্দু, ঠিক আছে? এই যে শীর্ষবিন্দু বি এবং প্রথম ভেক্টর এডি এর আদিবিন্দু এ, এই যোগফলটুকুই হচ্ছে দুইটা ভেক্টরের যোগফল। তাহলে আমরা বলতে পারি এডি প্লাস ডিবি সমান কি এবি। এটা আমি বললাম A B plus A B is equal to A D plus D B. এখন আমরা উভয় পক্ষে এবি ভেক্টর গুণ করে দিলাম, তাহলে এই যে A B vector into A B vector আর এটুকুর সংখ্যাও আমি এবি ভেক্টর গুণ দিয়ে দিলাম। তারপরে আমরা জানি দুইটা ভেক্টরের গুণফল স্কেলার হয়, তাহলে A B vector into A B vector, তাহলে স্কেলার হয়ে যাবে এবি স্কোয়ার, এখানে দিক উঠে যাবে। এখানে এই যে এবি ভেক্টরের মান বসাবো, এবি ভেক্টরের মান কত? এবি ভেক্টরের মান হচ্ছে এডি প্লাস ডিবি। তাহলে এই এবি এর জায়গায় আমি এডি প্লাস ডিবি বসাইলাম এবং এখানে যা আছে তাই বসাইলাম। এখন এবি স্কোয়ার সমান, এখানে খেয়াল করো এডি প্লাস ডিবি আবার ইন্টু এডি প্লাস ডিবি, তাহলে আমরা বলতে পারি A D vector plus D B vector whole square, অর্থাৎ আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। তাহলে এটাকে আমরা এডিকে এ ধরবো আর ডিবিকে বি ধরবো। তাহলে এ স্কোয়ার বলতে কি বোঝাচ্ছে? এডি স্কোয়ার, তার মানে এডি স্কোয়ার মানে এডি ভেক্টর স্কোয়ার। তাহলে এডি ভেক্টর স্কোয়ার মানে কি? A D vector into A D vector. তাহলে দুইটা ভেক্টরের গুণফল তো স্কেলার হবে, তাহলে এই যে এটা দিক উঠে গিয়ে এডি স্কোয়ার হয়ে গেল। আবার এই D B square D B vector square, হুম, এটাও দিক উঠে স্কেলার হয়ে গেল। আর আমরা সূত্র কি জানি? A square plus two A B plus B square. তাহলে যে সূত্রের টু আর এ কোনটা? এ হচ্ছে এডি ভেক্টর আর বি হচ্ছে ডিবি ভেক্টর, ঠিক আছে? আমরা এটা সূত্র প্রয়োগ করেছি যে A D plus D B into A D plus D B, তার মানে A D plus D B whole square, A D plus D B whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি, যেখানে এডি ভেক্টরকে এ ধরেছি আর ডিবি ভেক্টরকে বি ধরেছি। এখানে এডি স্কোয়ার, এডি ভেক্টরকে স্কোয়ার করার পরে দিক উঠে গিয়েছে, কারণ দুইটা ভেক্টরের গুণফল কি হয়? স্কেলার হয়। তাহলে এডি ভেক্টর স্কোয়ার মানে কি? A D into A D vector into A D vector, তাহলে দুইটা ভেক্টরের গুণফল স্কেলার হয়ে দিক উঠে গিয়েছে, এটাও একই রকম। আর এখানে আমরা টু এ বি অর্থাৎ two A D vector into D B vector, এটা এক নাম্বার। আবার ত্রিভুজ এ সি ডি, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজে আমরা ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অ্যাপ্লাই করি, তাহলে আমরা বলতে পারি এই যে A D vector plus D C vector সমান কি? এসি ভেক্টর। আমরা বললাম এসি ভেক্টর সমান A D vector plus D C vector. এখানে এই যে এই এডি ভেক্টরের শীর্ষবিন্দু হচ্ছে ডি, অন্তবিন্দু বা শীর্ষবিন্দু ডি, আবার এই ডিটা হচ্ছে কি ডিসি ভেক্টরের আদিবিন্দু, কারণ ডিসি ভেক্টরটা কিন্তু ডি থেকে শুরু হয়েছে। তাহলে একটা ভেক্টরের শীর্ষবিন্দু যদি অপর একটা ভেক্টরের আদিবিন্দু হয়, তাহলে প্রথম ভেক্টরের আদিবিন্দু এ এবং এই যে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দু সি, এইটুকুর যোগফলটাই হচ্ছে দুইটা ভেক্টরের যোগফল, অর্থাৎ এসি, অর্থাৎ এডি এবং ডিসি ভেক্টরের যোগফল এসি। আমরা বললাম A C is equal to A D plus D C. Same একই রকম এটার মতোই আমরা এসি ভেক্টর গুণ করেছি উভয় পক্ষে। তাহলে এখানে A C vector into A C vector, দুইটা ভেক্টরের গুণফল স্কেলার হয়ে গেল, অর্থাৎ এসি স্কোয়ার দিক উঠে গেল। এখানে এসি ভেক্টরের মান বসিয়েছি, একই রকম এটাকে এ ধরেছি, এটাকে বি ধরেছি। দেখো A D vector plus D C vector into A D vector plus D C vector, অর্থাৎ A D vector plus D C vector whole square. তাহলে সূত্র প্রয়োগ করেছি, সূত্র প্রয়োগ করে আমরা এসি স্কোয়ার সমান A D square plus D C square plus two A D into D C vector, এটা দুই নম্বর সমীকরণ পেয়ে গেলাম। তারপরে এই যে আমরা এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ যেটা আমরা পেলাম, এবং এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এই এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ আমরা যোগ করে দিব, তাহলে A B square plus A C square, আর ডান পাশে কি হবে A D square plus A D square, তাহলে two A D square D B square plus D C square. এই যে আচ্ছা ডিবি স্কোয়ার আর ডিবি স্কোয়ার যে কথা আর বিডি স্কোয়ার কিন্তু একই কথা, কারণ এটা কিন্তু ডিবি বাহু বা বিডি বাহু একই কথা। ভেক্টর এখানে কিন্তু ভেক্টর নাই, ভেক্টর কিন্তু নাই। ভেক্টর যদি না থাকে তাহলে আমরা কিন্তু ডিবি যে কথা বিডি একই কথা, তাহলে ডিবি স্কোয়ারকে আমি বিডি স্কোয়ারও বলতে পারি, আর ডিসি স্কোয়ারকে ডিসি স্কোয়ার লিখলাম আমরা এখানে, এই যে two A D into D B plus two A D into D C, এটা লিখলাম আমরা। লেখার পরে এই টু এডি স্কোয়ার এখানে দুঃখিত এখানে একটা স্কোয়ার হবে, এই যে এই টু এডি স্কোয়ারটা এখানে কি হবে টু এডি স্কোয়ার হবে, এখানে তোমরা এই টু এডি এর পরে এখানে একটা স্কোয়ার দিয়ে দিবা, ঠিক আছে, টু এডি স্কোয়ার হবে এটা। তারপরে প্লাস এই বিডি স্কোয়ার বসাইলাম, আর ডিসি স্কোয়ারের জায়গায় কিন্তু আমরা বিডি স্কোয়ার বসাইতে পারি, কারণ কিভাবে বসাইতে পারি, কারণ এই যে বিডি সমান কিন্তু সিডি, কারণ ডি হচ্ছে মধ্যবিন্দু, তাহলে বিডি সমান সিডি, তাহলে আমি এই যে সিডি স্কোয়ার বা ডিসি স্কোয়ার একই কথা, সিডি আর ডিসি একই কথা, কারণ এখানে ভেক্টরের দিক নাই, এটা একটি বাহু বোঝাচ্ছে। তাহলে ডিসি এর জায়গায় আমি বিডি বসাইতে পারি, কারণ বিডি সমান ডিসি, কারণ ডিটা হচ্ছে বিসি এর মধ্যবিন্দু। তাহলে আমি ডিসি স্কোয়ারের জায়গায় বিডি স্কোয়ার বসাইলাম। আর এখানে এই vector two into A D in vector into D B vector plus two into A D vector into D C vector, এই দুইটা ভেক্টর কিন্তু কাটা যাবে কিভাবে, কারণ এই যে দেখো ডিবি ভেক্টরের দিক কোন দিকে, ডি থেকে বি এর দিকে, তাই না? আবার ডিসি ভেক্টরের দিক কোন দিকে, ডি থেকে সি এর দিকে, এই দুইটা ভেক্টর কিন্তু একে অন্যের বিপরীত। তাহলে আমরা বলতে পারি ডিবি ভেক্টর সমান মাইনাস ডিসি ভেক্টর, তাই না? যেহেতু দুইটা ভেক্টর একে অন্যের বিপরীত, এই কারণে আমরা এই এই ভেক্টরে মাইনাস চিহ্ন দিয়েছি, এবং বিডি এবং ডিসি তো সমান, তাই না? এই কারণে আমরা লিখেছি ডিবি ভেক্টর সমান মাইনাস ডিসি ভেক্টর। তাহলে এই যে বিডি ডিবি ভেক্টর যেটা, এই ডিবি ভেক্টরের জায়গায় যদি আমরা মাইনাস ডিসি ভেক্টর বসাই তাহলে কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ minus two A D vector into D C vector plus two A D vector into D C vector. ফলে এটা আর এটা কি হয়ে যাবে, কাটা চলে যাবে। ফলে আমাদের থাকবে টু এডি স্কোয়ার, এখানে আবারও বলছি এখানে একটা স্কোয়ার হবে, two A D square plus B D square plus B D square, অর্থাৎ টু বিডি স্কোয়ার। তাহলে আমরা পেয়ে গেলাম two A D square plus two B D square. Two যদি কমন নিয়ে নিই তাহলে আমি বলতে পারি A B square plus A C square সমান two A D square plus B D square. এই যে আমরা এটাও প্রমাণ করে ফেলেছি। তিন নম্বর প্রশ্নটি হলো ওএসি ত্রিভুজের এসি বাহুর মধ্যবিন্দু বি, যদি ও এ সমান এ ভেক্টর, ও বি সমান বি ভেক্টর, তবে ওসি ভেক্টরকে এ ও বি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা এখানে প্রশ্ন অনুযায়ী ওএসি একটা ত্রিভুজ এঁকে নিলাম, এই যে ও এ সি একটা ত্রিভুজ এঁকে নিলাম। এখানে যেহেতু ও এ ভেক্টরের দিক দিয়ে আছে ও থেকে এ এর দিকে, আমরা ও থেকে এ এর দিকে দিক দিলাম। এটা হবে দিক কি ও থেকে বি এর দিকে, এই যে ও থেকে বি এর দিকে দিক দিলাম, এবং ওসি ভেক্টরের দিক কি হবে ও থেকে সি এর দিকে, তাহলে আমরা ও থেকে এই যে সি এর দিকে দিক দিয়েছি। আর এই যে ও এ ভেক্টর সমান এ অবস্থান ভেক্টর, এটা এই যে ও এ ভেক্টর সমান যেহেতু এ ভেক্টর, আমরা ও এ কে অবস্থান ভেক্টর এ দ্বারা চিহ্নিত করলাম, ও বি কে অবস্থান ভেক্টর বি দ্বারা চিহ্নিত করলাম, এবং ওসি কে আমরা এ এবং বি অবস্থান ভেক্টরের মাধ্যমে প্রকাশ করব। তাহলে এখানে আমরা এই যে ও এ সি এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজে যদি আমরা ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমরা বলতে পারি ওসি সমান, এই যে ওসি সমান কি বলতে পারি, ওসি সমান আমি বলতে পারি ও এ প্লাস হচ্ছে এসি। এখানে এসি এর দিক হচ্ছে এ থেকে সি এর দিকে, ঠিক আছে, ঠিক আছে, এ থেকে সি এর দিকে। আচ্ছা কিভাবে বলতে পারি, এ দেখো ও এ ভেক্টর যেটা, এই ও এ ভেক্টরের এই যে এটা হচ্ছে কি শীর্ষবিন্দু, ঠিক আছে। আবার এই বিন্দু থেকে আরেকটা ভেক্টর এসি স্টার্ট হয়েছে, অর্থাৎ এসি ভেক্টরের ক্ষেত্রে এ এটা হচ্ছে আদি বিন্দু, আর ও এ ভেক্টরের ক্ষেত্রে এ এটা হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে একটা ভেক্টরের শীর্ষবিন্দু যদি অপর একটা ভেক্টরের আদিবিন্দু হয় তাহলে প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং ওই যে দ্বিতীয় যে ভেক্টর ওইটার শীর্ষবিন্দু অর্থাৎ ও এবং সি এর যোগফলটাই হবে ওই দুইটা ভেক্টরের যোগফল। তাহলে আমরা ওসি সমান কি বলতে পারি, ওসি সমান বলতে পারি ও এ ভেক্টর প্লাস হচ্ছে এসি ভেক্টর। তাহলে আমরা ওসি সমান লিখলাম O A vector plus A C vector. এখন ও এর জায়গায় ও এ যেভাবে আছে এভাবেই রেখেছি, আর এসি ভেক্টর সমান কি, এসি ভেক্টর আমি যেহেতু বিটা হচ্ছে কি, এখানে কিন্তু প্রশ্নে বলা আছে এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে বি, এবং আমরা কিন্তু এই যে এসি বাহুটা আছে না, এই এসি বাহুর ঠিক মাঝখানে কিন্তু বি একটা বিন্দু নিয়েছি।
তাহলে আমরা যেহেতু বিটা মধ্যবিন্দু, অবশ্যই বিসি এবং এবি কী হবে, সমান হবে। তাহলে আমরা এই এসি এর জায়গায় ইচ্ছা করলেই লিখতে পারি টু এবি, তাই না? কারণ এই যে এসি সমান কি, এসি সমান হচ্ছে এবি প্লাস বিসি। আবার বিসি সমান যেহেতু এবি, তাহলে ওই বিসি এর জায়গায় আবার লিখতে পারি আমরা এবি, তাহলে AB plus AB two AB. অর্থাৎ যেহেতু এই বিটা হচ্ছে এই বিটা হচ্ছে এসি এর মধ্যবিন্দু, তাহলে অবশ্যই আমরা এই এসি অর্থাৎ এই সম্পূর্ণটা সমান আমরা লিখতে পারি টু এবি, অর্থাৎ এই যে টু এবি লিখতে পারি, কারণ এই অংশটুকু এবং এই যে বিসি অংশটুকু সমান, কারণ এবি আর বিসি কিন্তু সমান। তাহলে বিসি এর জায়গায় যদি আমি এবি বসাই তাহলে এটুকুও হচ্ছে আমার এবি, আবার এটুকুও হচ্ছে এবি, তাহলে টু এবি সমান হচ্ছে এসি। আমি এই যে এখানে এসি এর জায়গায় টু এবি লিখলাম, এখন ও এর জায়গায় ওবি লিখ ও এ লিখলাম এবং টু এর জায়গায় টু লিখলাম। আর এখানে এবি ভেক্টরের পরিবর্তে আমরা এই যে O B vector minus O A vector লিখতে পারি, ভেক্টরের বিয়োগের যে বিধি আছে ওইটা অনুসারে। কিভাবে আমরা একটু খেয়াল করলে দেখব, এই যে ওবি ভেক্টর, ঠিক আছে, ওবি ভেক্টর এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ওএ ভেক্টর। তাহলে ওএ ভেক্টরের আদিবিন্দু কোনটা? ওএ ভেক্টরের আদিবিন্দু হচ্ছে ও। আবার ওবি ভেক্টরের আদিবিন্দু কোনটা? ওবি ভেক্টরের আদিবিন্দুও হচ্ছে ও। অর্থাৎ এই যে ওএ ভেক্টর এবং ওবি ভেক্টর, এটা কিন্তু এই ও বিন্দু থেকে শুরু হয়েছে। তাহলে দুইটা ভেক্টরের যদি আদিবিন্দু একই হয়, তাহলে ওই দুইটা ভেক্টরের যে শীর্ষবিন্দু, অর্থাৎ ওএ ভেক্টরের শীর্ষবিন্দু এ এবং ওবি ভেক্টরের শীর্ষবিন্দু বি, তাহলে এই দুইটা শীর্ষবিন্দুর যে যোগফল, এটাই হচ্ছে ওই ভেক্টর দুটির বিয়োগফল। অর্থাৎ আমরা বলতে পারি আমরা বলতে পারি এই যে ওবি ওবি মাইনাস ওএ সমান কি বলতে পারি, এবি। একটা মজার বিষয় হচ্ছে আমরা এখানে আসলে বুঝতে পারি না যে এখানে B vector minus A vector মানে O B vector minus O A vector লিখবো নাকি O A vector minus O B vector লিখবো। আচ্ছা, যেহেতু এখানে আমরা এ বি এর পরিবর্তে লিখেছি, এ বি এর পরিবর্তে লিখেছি, অর্থাৎ এই যে এ বি এর পরিবর্তে যেহেতু লিখেছি, তাহলে শেষে যে বিন্দুটা থাকবে, অর্থাৎ এই যে বি বিন্দুটা শেষে আছে, ওই বিন্দুটা দ্বারা গঠিত ভেক্টরটা আগে বসাবো আমরা। অর্থাৎ এই যে বি বিন্দুটা যেহেতু শেষে আছে, এই কারণে আমরা ওবি ভেক্টরটা আগে লিখেছি এবং এ ভেক্ এ বিন্দুটা যেহেতু প্রথমে ছিল, এই কারণে ও এ ভেক্টরটা আমরা পরে লিখেছি। তাহলে আমরা লিখলাম O A plus two into O B minus O A vector, এটা হচ্ছে ভেক্টরের বিয়োগ বিধি। তাহলে ও এ ভেক্টর সমান এ, এটা প্রশ্নে দেওয়া আছে। তারপরে ও বি ভেক্টর মানে বি আর ও এ ভেক্টর মানে এ, এইটা আমাদের কিন্তু প্রশ্নে দেওয়াই আছে। এখন আমরা যে কাজটা করলাম, এই এ এর জায়গায় এ থাকবে, আর টু দিয়ে যদি আমি বি কে গুণ দিই তাহলে টু বি, আবার এই টু দিয়ে যদি এ কে গুণ দিই তাহলে প্লাস এ মাইনাস এ minus two into A two A.
তাহলে এখন আমরা একটা জিনিস দেখি, এই যে টু ইন্টু বি, এখানে তো টু বি বসাইলামই, আর এখানে এ আর এখানে এই যে প্লাস এ আর এই মাইনাস এ গুণ করলে কি মাইনাস টু এ, তো মাইনাস টু এ আর প্লাস এ, তাহলে মাইনাস এ। তার মানে আমরা কিন্তু এই ওসি ভেক্টরকে কিন্তু এই এ ভেক্টর এবং বি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করে ফেলেছি। এটাই হচ্ছে আমাদের আনসার।